অবিলম্বে সিঙ্গুর আন্দোলনের পার্থ চট্টোপাধ্যায় সহ যে সমস্ত ওদের বীর নেতা যারা এখনো জেল খাটছে তাদের নাম বাদ দিতে হবে। এই কর্মসূচি নিয়ে স্টুডেন্ট ফ্রন্টকে রাস্তায় থাকতে হবে। কেন আট হাজার স্কুল প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেল? রাজ্য সরকারের কাছে জবাব চাইবে কে? Student front. রাস্তায় থাকবে কে? Student front. Mid day মিলের চাল চুরি হয়ে গেল, ডাল চুরি হয়ে গেল, কারা খেলো এই টাকাটা? মিড ডে মিলের বরাদ্দ বাড়াতে হবে। এর দাবি করবে কে? স্টুডেন্ট ফ্রন্টকে দাবি করতে হবে। ইভেন পাঠ্যসূচিতে পাঠ্যসূচিটাকে স্টাডি করতে হবে। পাঠ্যসূচিকে স্টাডি করে পাঠ্যসূচিতে আমাদের নির্দিষ্ট প্রস্তাব স্টুডেন্ট ফ্রন্টের নির্দিষ্ট আইডিওলজি, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থায় আমাদের যারা বিপ্লবী, যারা আমাদের সমাজ পরিবর্তন করেছে, রাজ্য সরকার তাদেরকে ভুলিয়ে দেওয়ার যে চক্রান্ত, অনেক ছাত্রছাত্রীরা জানেই না যে বিধবা বিবাহ কে প্রচলন করেন, অনেক ছাত্রছাত্রীরা জানেই না সতীদাহ প্রথা কে প্রচলন করেন, বন্ধ করেন সতীদাহ প্রথা, অনেক ছাত্রছাত্রীরা জানেই না। এটা তো ঠিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন মহাভারত কাজী নজরুল ইসলাম লিখেছেন, কিন্তু এই ভুলগুলো স্টাডি করতে হবে তো স্টুডেন্ট ফ্রন্টকে। আমরা জেলায় জেলায় চলে যেতে হবে, জেলায় জেলায় গিয়ে জেলায় জেলায় গিয়ে আমাদেরকে সংগঠনকে গড়ে তুলতে হবে। স্টুডেন্ট ফ্রন্টের যারা আমাদের বন্ধুরা আছে তাদের বাড়িতে থেকে স্টুডেন্ট ফ্রন্টকে করতে হবে। সেই সঙ্গে সঙ্গে আপনারা একটা কর্মসূচি নিয়েছেন, রক্তদান কর্মসূচি। আমি মনে করি যে বুথের নেতা, বুথে যদি আমরা একটা ছাত্রকে তুলতে পারি, বুথে যদি একটা ছাত্রকে আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের তাকে অন্তর্ভুক্ত করতে পারি, তাকে যদি মেম্বারশিপ দিতে পারি, তাকে যদি আমি স্টুডেন্ট ফ্রন্টের আওতায় নিয়ে এসে তাকে কর্মসূচিতে আমি সংযুক্ত করতে পারি, তাহলে সেই বুথের নেতাটাকে আমি ক্যাম্পাসে পাবো, কলেজের ক্যাম্পাসে তাকে আমি পাবো। আমরা বলছি না এই মুহূর্তেই ক্যাম্পাসে গিয়ে আমরা জিন্দাবাদ জিন্দাবাদ করি, আমরা এই মুহূর্তে চাইছি না। আমরা চাইছি বুথের ছাত্রটাকে আমরা তৈরি করে, বুথের ছাত্রটাকে আদর্শবান স্টুডেন্ট তৈরি করে তাকে আমরা ক্যাম্পাসে নিয়ে আসতে চাইছি এবং ক্যাম্পাসে এবং আমরা আমাদের সংগঠনকে তৈরি করতে পারবো।
আগে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে, আমরা শিক্ষকদের দেখলে এখনো মাথা নিচু করে তাকে প্রণাম করি, এই সৌজন্যটা নষ্ট হয়ে গেছে। সেই সৌজন্যকে আমরা শিক্ষক দিবসের দিন স্টুডেন্ট ফ্রন্টকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে সুমধুর সম্পর্ক, সেই সম্পর্ককে গড়ে তোলার কাজ করতে হবে। শুধুমাত্র থানায় গিয়ে ধর্ণা দিয়ে স্টুডেন্ট ফ্রন্ট হবে না। আমাদের স্টুডেন্ট ফ্রন্টে যারা নেতা আছেন সবার বক্তব্য শুনবেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থার খোঁজ খবর রাখতে হবে, বিদ্বজনেরা কি বলছেন, শিক্ষা ব্যবস্থা নিয়ে, নিপ নিয়ে কি বলছেন, নিপ টোয়েন্টি নিয়ে কি বলছেন, বুথে বুথে আমাদেরকে স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে যেতে হবে। সারা ভারতবর্ষে একটা সরকার পরিবর্তনের সময় দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন, এই সরকার বারবার দেখেছি শিক্ষা ব্যবস্থার উপর শিক্ষাকে বেসরকারীকরণ, শিক্ষাকে গেরুয়াকরণ, শিক্ষাকে বেসরকারীকরণ, টাকা যার শিক্ষা তার, এই বিজেপি সরকার সেটাকে বহাল রেখেছে। বেসরকারি শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, আর আদানি আম্বানিদের হাতে বেসরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দেওয়া হচ্ছে এবং নেতা মন্ত্রীরা সেখানে গিয়ে ফিতে কাটছে, উদ্বোধন করছে এবং প্যাকেজিং হচ্ছে। কেন এটা হবে? কেন শিক্ষা ব্যবস্থাটা গরিবের পণ্য কুটিরে পৌঁছে দেওয়া যাবে না? শিক্ষা ব্যবস্থাটাকে ওপেন টু অল কেন করা যাবে না? আর একবার বলছি, লালটুস ঘরের ছেলেরা সরকারি চাকরি করবে, লালটুস ঘরের ছেলেরা সরকারি চাকরি করার জন্য ঘুষ দেবেন লক্ষ লক্ষ টাকা, আর আমার বেকার ছেলেরা যারা শিক্ষা প্যানেলভুক্ত আছে তারা ধর্মতলায় শুয়ে থাকবে। এর বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্টকে গর্জে উঠতে হবে। স্টুডেন্ট ফ্রন্টকে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, শিক্ষা ব্যবস্থাটাকে গরিব মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য স্টুডেন্ট ফ্রন্টকে নিরন্তর আন্দোলন সংগঠিত করতে হবে। আর সেটা যদি করতে পারেন তাহলেই সমাজ পরিবর্তন আসবে। শিক্ষা যার টাকা, টাকা যার শিক্ষা তার, এই নীতিকে বাতিল করা দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে স্টুডেন্ট ফ্রন্টকে।
শিক্ষার মান নির্ণয় করতে হবে। এই রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাটাকে একদম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, শিক্ষার আঙ্গিনাকে কলুষিত করেছে, শিক্ষার ব্যবস্থাটাকে কলেজগুলোকে সিন্ডিকেটে পরিণত করেছে। কলেজ ক্যাম্পাসগুলোতে শিক্ষক ছাত্র নেই, সেখানে দলের নেতারা four pass, three pass, two pass নেতারা সেখানে কপালে তিলক কেটে সেখানে সিন্ডিকেট চালাচ্ছে। এর বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্টকে রাস্তায় থাকতে হবে। অনেক কথা বললাম, আর কিছুক্ষণের মধ্যেই আমার দলের চেয়ারম্যান এখানে উপস্থিত হবেন। তিনি আজকে আমার জেলায় গিয়েছিলেন, উত্তর চব্বিশ পরগনা জেলায়, সেখানে সংবিধান দিবস, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে। সেখান থেকে আমি যেহেতু আপনাদের আগে চলে এসেছি, আপনাদের এই কতদূর আপনারা সংগঠনকে তৈরি করতে পারলেন, কতদূর আপনারা আজকে শৃঙ্খলাবদ্ধভাবে কিভাবে কাজ করতে পারবেন, সেইটা চেয়ারম্যানের নির্দেশেই আমাকে আগে চলে আসতে হয়েছে। আরও সংগঠিত হতে হবে স্টুডেন্ট ফ্রন্টকে, আরও সময় ব্যয় করতে হবে। যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা নেতা আছেন, আপনারা আমাদের পার্টির নেতৃত্বের সঙ্গে কথা বলে যে জেলায় যাবেন, যে জেলায় আমাদের নেতৃত্ব আছেন সেই জেলার নেতৃত্বকে আমরা ফোন করে বলে দেবো আপনার থাকা খাওয়ার ব্যবস্থা সেখানেই হয়ে যাবে। সেখানে গিয়ে আমাদের আন্দোলনকে সংগঠিত করতে হবে, স্টুডেন্টদের নিয়ে আসতে হবে। আমরা সেদিন মালদাতে গেলাম, মুর্শিদাবাদে গেলাম, ছাত্রছাত্রীদের নিরাপত্তাহীনতায় ভুগছে, ছাত্রছাত্রীদের নিরাপত্তা নেই। এই নিরাপত্তা কে দেবে? এই নিরাপত্তা তো রাজ্য সরকারকে দিতে হবে। ছাত্রদের পড়ার অধিকার, ছাত্রদের শিক্ষার অধিকার, ছাত্রদের নিরাপত্তার অধিকার রাষ্ট্রকে দিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম? যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা র্যাগিংয়ের শিকার হয়ে স্বপ্ননীলকে তাকে চিরতরে স্বপ্ন বাজি রেখে চলে যেতে হলো।
সেদিন আমরা দৌড়ে গিয়েছিলাম মালদাতে। আমাদের কলকাতা শহরের উপকণ্ঠে যখন স্বপ্ননীলকে তাকে প্রাণ দিতে হলো যাদবপুর ক্যাম্পাসে, আর সুদূর গাজলতে, সুদূর বৈষ্ণবনগর থেকে সাজিদ খান তার স্বপ্ন নিয়ে আমাদের রাজারহাটে এসেছিলেন, এসেছিল নিট পরীক্ষা দেওয়ার জন্য, স্টাডি করার জন্য। কিন্তু সেই ছেলেটাকে রাতের বেলা, রাতের অন্ধকারে কে বা তাকে মার্ডার করলো, তাকে খুন করলো, তার উত্তর আমাদেরকে তো জানতে হবে। আমাদেরকে তো হিসাবটা নিতে হবে রাজ্য সরকারের কাছে যে ছাত্রদের নিরাপত্তা নেই। আমরা সেদিনকে গাজলে গিয়েছিলাম, উত্তম মাটির বাড়ি, উত্তর মাটি মাটির পরিবার বিচার চাইছে, ইনসাফ চাইছে, সাজিদের পরিবার বিচার চাইছে, ইনসাফ চাইছে। আমরা সেদিনকে আমরা বলে এসেছি, আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান ছিল, আমি ছিলাম, আমরা বলেছি যত দূর আমাদেরকে যেতে হয় আমরা ইনসাফ দেব, আমরা সুপ্রিম কোর্ট হাইকোর্টে আমরা গিয়ে ইনসাফের দাবি জানাবো, আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ এই বাংলায় এই বাংলায় ছাত্রদের নিরাপত্তা নেই। সাজিদের ইনসাফ যদি না পাই, সাজিদের ইনসাফ যদি না পাই, উত্তম মাটির ইনসাফ যদি না পাই, স্বপ্ননীলের স্বপ্ননীলের ইনসাফ যদি না পাই, তাহলে আমাদেরকে অদূরেই ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। তার হিসাব নেওয়ার জন্য স্টুডেন্ট ফ্রন্টকে রাস্তায় থাকতে হবে ইনসাফের জন্য।